হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো ওই যে দেখো রেডি হয়েছি, তো আমরা মেলাতে যাচ্ছি। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, তো তোমরা দেখতে থাকো, যতটুকু পারবো শেয়ার করব। ওই যে দেখো আমরা কে কে যাচ্ছি, যে ভাগ্নি, এটা হচ্ছে ননদ, তারপর তোমাদের দাদা এই যে সামনে বসেছে বাবুকে নিয়ে। তো আমরা যাচ্ছি, আর একটা ভাগ্নি যাবে ওইখানে। তো তোমরা দেখতে থাকো। তো ওই যে দেখো আমরা মেলার পাশেই চলে এসেছি। তো এই যে এটা এই যে কালজানি নদী, এই যে তোমাদের দাদা যাচ্ছে। আমরা মেলায় চলে এসেছি।
কেমন মেহেন্দি? কালা। বালা না মেহেন্দি?
দোকান,
সাথে বানিয়া বন্ধ।
দোকান হয়েছে।
বানিয়া বন্ধ।
হ্যাঁ। দেখো থালা প্লেটগুলো কত সুন্দর দেখাচ্ছে।
এখানে ফিনান্সের সুবিধাও আছে।
তাই নাকি? তাহলে চলো, আজই ঘরের জন্য একটা টিভি নিয়ে আসি। হ্যাঁ,
ওই যে দেখো এলোমেলো এখানে, ওই যে নাগরদোলা, ওইখানে ডান্স করছে। ওই যে দেখো ট্রেন গাড়ি। যে দেখো ভাগ্নি আর ননদ এলোমেলো উঠেছে, আমি উঠি নাই, আমার ভয় লাগে। তাহলে কই দেখি না। ওই যে দেখো, ওই মাসিরা ওই যে। আমার উঠবার মন লইছে না, আল্লাহ আল্লাহ করে আবার। তো ওই যে দেখো মেলা থেকে আমরা বাড়িতে চলে এলাম। তো মেলা থেকে কী কী আনলাম সেটাই তোমাদেরকে দেখাই, বেশি কিছু আনতে পারিনি। আর মেলাতে আর ভিডিও করতে পারিনি, কারণ মোবাইলে চার্জ ছিল না, সুইচ অফ হয়ে গেছিলো। তো এই যে দেখো বাবু এই খেলনাটা এনেছে, তারপরে যে ব্যাটটা এনেছে, তারপরে যে বোতলটা কিনে এনেছে, যে স্কুলে যায় তো তার জন্য বোতলটা নিয়ে এসেছি। তারপরে এই যে ভাগ্নি বোতলটা নিয়ে এসেছে। আরেকটা জিনিস এনেছে, দেখো ফেভারিট জিনিস আমার, এই যে দেখো তেতুই, কে কে খাবে তেতুই? তেতুই জিনিসটা তো আমার খুবই ফেভারিট।
তেঁতুল।
একটা কইলি তেতুই তো কইতেছি। দেখো।
না।
মনে হইছে।